সুরা বানী ইসরাঈল, এই সূরার ভিন্ন আরেকটা নাম আছে। সুরা বনি ইসরাইলের ভিন্ন আরেকটা নাম আছে। এটা 15 পারার 17 নম্বর সুরা বনি ইসরাইল। এই সূরার ভিন্ন নাম হলো সূরাতুল ইসরা। সুরা বনি ইসরাইলের ভিন্ন অপর নাম হলো ইসরা। ইসরা এর আলোচনা এই সূরার প্রথম আয়াতে আল্লাহ তাআলা করেছেন, এই কারণে সূরার নাম ইসরা। আর মেরাজের আলোচনা করা আছে সূরা নজমে। সূরা নজমে মেরাজের আলোচনা করা আছে। মেরাজের রাত্রে সামগ্রিক যে ঘটনাগুলো ঘটে পুরো ঘটনাটাই সূরা বনি ইসরাইলের প্রথম আয়াত এবং সূরা নজমের প্রথমের দিকে আল্লাহ তাআলা এই কথাগুলো বলছেন। এই কারণেই আর এই পুরো ঘটনাটাই রজব মাসের 26 দিবাগত রাত 27শে রজব রাতে ঘটে। এ কারণেই এই রজব মাস আল্লাহ তাআলার কাছে সম্মানিত মাস। সূরা বানী ইসরাইলের প্রথম আয়াতে আল্লাহ তাআলা যে কথাটা বলছেন, সুবহানাল্লাযী আসরা বিআবদিহি লাইলাম মিনাল মাসজিদিল হারাম ইলাল মাসজিদিল আকসা আল্লাযী বারাকনা হাওলাহু লিনুরিয়াহু মিন আয়াতিনা ইন্নাহু হুয়াস সামিউল বাসীর। এই আয়াতে আল্লাহ তাআলা বেশ কিছু কথা বলেছেন। যেমন প্রথম আয়াতটা শুরুই হয়েছে সুবহানাল্লাযী শব্দ দিয়ে। আল্লাহ তাআলার হলেন মহান পবিত্র। সুবহানাল্লাযী, আল্লাহ তাআলা হলেন মহান পবিত্র। কি থেকে পবিত্র? এর আলাদা উত্তর আছে। যেমন মক্কার লোকেরা, কাফেরেরা কুফরির কারণে মনে করত যে আল্লাহ তাআলার সন্তান আছে ঈসা আলাইহিস সালাম, আল্লাহ তাআলার মেয়ে আছে, সেই মেয়েকে ফেরেশতারা, আল্লাহ তাআলার স্ত্রী আছে কে, মরিয়ম আলাইহিস সালাম। এইভাবে তাদের ইহুদি নাসারা যারা ছিল সেই সময় নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জামানায়, তারা আল্লাহ তাআলাকে এভাবে বিভিন্নভাবে বিভিন্ন কথা বলতো আল্লাহ তাআলার শানে, যেগুলো নিয়ে আল্লাহ তাআলা বিভিন্ন আয়াত সূরা নাজিল করেছেন। যেমন সূরা ইখলাস নাজিল করেছেন, এখানে বলা আছে লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ, আল্লাহ তাআলা কাউকে জন্ম দেয় নাই, তার মানে তার কোনো সন্তান সন্ততি নাই, ওয়ালাম ইউলাদ, এবং তাকেও কেউ জন্ম দেয় নাই, তার পিতা মাতাও নাই। সূরা হাদীদের শুরুতে আল্লাহ তাআলা বলছেন হুয়াল আউয়াল ওয়াল আখির, আল্লাহ তাআলা হলেন প্রথম এবং তিনি শেষ, যার আগে আর কিছু থাকা সম্ভব নয় এমন বস্তুর আরবি হলো আউয়াল, আর যার পরেও আর কিছু হওয়ার সম্ভব নয় সেই বস্তুর আরবি হলো আখের। আল্লাহ তাআলা নিজের সামনে সেই শব্দ ব্যবহার করেন, ওয়াল আউয়াল, তিনি আল্লাহ যিনি সর্বপ্রথম ছিলেন, ওয়াল আখির, এবং তিনি সর্বশেষেও থাকবেন। আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়ুম, আল্লাহ তাআলা হলেন চিরঞ্জীব এবং চিরস্থায়ী, তা তিনি কতদিন থাকবেন? সূরা রহমানে আয়াত আসছে যে কুল্লু মান আলাইহা ফান, সবকিছু যখন ধ্বংস হয়ে যাবে, ওয়ায়াবকা ওয়াজহু রাব্বিকা যুল জালালি ওয়াল ইকরাম, একমাত্র আল্লাহ অবশিষ্ট থাকবে। তো আল্লাহ তাআলা সম্পর্কে মক্কার কাফেরেরা যে সকল অপবাদ দিত, ইহুদি নাসারারা, সেই অপবাদ থেকে আল্লাহ তাআলা একদম পবিত্র, একদম মুক্ত। সেই কথা বলার জন্য সূরা বানী ইসরাঈলের প্রথম আয়াতে আল্লাহ তাআলা বলছেন সুবহানাল্লাযী, আল্লাহ হলেন পবিত্র।
পরের ঘটনার সাথে, পরের শব্দগুলোর সাথে যদি আমরা যুক্ত করে দেই, তাহলে সুবহান শব্দের অর্থ হবে যে আল্লাহ তাআলা মানে আশ্চর্য বিষয় কোনো বিষয় ঘটাতে সক্ষম, আল্লাহ তাআলা পূর্ণ সক্ষম এরকম আশ্চর্যের বিষয় ঘটাতে। সেই বিষয়টা কি? আসরা বি আবদিহি, আসরা মানে রাত্রে ভ্রমণ করিয়েছেন, বি আবদিহি মানে তার বান্দাকে, লাইলান মানে রাতের একটা অংশ, কোথার থেকে কোথায়? মসজিদুল হারামি ইলাল মসজিদুল আকসা, মসজিদে হারাম থেকে মসজিদ আকসা পর্যন্ত। আজকে বর্তমান যুগে গুগলে সার্চ দিয়ে দেখা যায় 1671 কিলোমিটার, 1671 কিলোমিটার মসজিদে হারাম থেকে মসজিদে আকসা বাইতুল মুকাদ্দাসের দূরত্ব। আর নবী যেই জামানাতে মেরাজ করেন, সেই মেরাজের জামানাটা তখন বাহন ছিল উটের, বাহন ছিল ঘোড়ার। ঘোড়ায় বা উটে যদি একটা মানুষ মক্কা থেকে জেরুজালেম পর্যন্ত সফর করত, তার প্রায় 1.5 মাসের মতো সময় লাগতো যাইতে। এই যে 1.5 মাস সময় লাগে যাইতে, আবার এখানে কথা আছে দ্রুতগামী যদি ঘোড়া হয় তাহলে দ্রুতগামী ঘোড়ার ক্ষেত্রে 1.5 মাসের কিছু কম লাগে, আবার যদি ঘোড়ার গতি কম হয় তাহলে 1.5 মাসের কিছু বেশি লাগে এটা যাইতে, আবার আসতেও সমপরিমাণ সময় লাগবে। এখানে 3 মাসের একটা ঘটনা। আর নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলতেছেন সকালবেলা যে আমি এই রাত্রে বাইতুল মানে মসজিদুল হারাম থেকে মসজিদুল আকসা পর্যন্ত সফর করেছি। এই যে একটা যে ঘটনাটা মক্কার লোকদের কাছে অসম্ভব এত শর্ট টাইমের মধ্যে হওয়া, সেই ঘটনাটা আল্লাহ তাআলা ঘটিয়েছেন। এটা আল্লাহ তাআলা সক্ষম ঘটাতে। এই কারণে আল্লাহ তাআলা বুঝাচ্ছেন সুবহানাল্লাযী, আল্লাহ হলেন সকল অক্ষমতা থেকে মুক্ত, তিনি এই ঘটনাটা ঘটাতে সক্ষম। যে সুবহানাল্লাযী আসরা বিআবদিহি, তার বান্দাকে তিনি সফর করিয়েছেন রাত্রে, কোথায়? মসজিদুল হারাম থেকে মসজিদুল আকসা।